সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এসএসসি প্রোগ্রামের ভর্তির বিজ্ঞপ্তি এবং প্রয়োজনীয় কাগজপত্র এবং তারিখ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যারা এসএসসি প্রোগ্রামে ভর্তি হবেন তারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে গেলে এই বিজ্ঞপ্তি এবং অনলাইনে আবেদনের প্রক্রিয়া জানতে পারবেন। আমি ধাপে ধাপে আপনাদের বিস্তারিত জানাচ্ছি। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুল পরিচালিত এসএসসি প্রোগ্রামে মানবিক, ব্যবসায় শিক্ষা ও বিজ্ঞান শাখায় 2025-26 শিক্ষাবর্ষে ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী নিম্নরূপ। অনলাইনে ভর্তি এবং আবেদনের তারিখ 5 জানুয়ারি থেকে 5 মার্চ 2025। ভর্তি পরীক্ষা 25 এপ্রিল 2025। ওরিয়েন্টেশন এবং টিউটোরিয়াল ক্লাস 20 জুন 2025। ভর্তির যোগ্যতা জেএসসি, জেডিসি অষ্টম শ্রেণী সরকার অনুমোদিত সমমানের পরীক্ষায় পাশ উত্তীর্ণ হতে হবে। ভর্তির তারিখ 5/1/2025 থেকে 5/3/2025। অথবা যে সকল শিক্ষার্থী জেএসসি, জেডিসি অষ্টম শ্রেণী সরকার স্বীকৃত সমমানের সনদপত্র নেই তারা ভর্তির জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বয়স হতে হবে 14 বছর 31/12/2024। এসব আবেদনকারীর যোগ্যতা যাচাইয়ের জন্য বাউবি কর্তৃক নির্ধারিত ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এজন্য ভর্তির প্রাথমিক আবেদন ফরম ফি বাবদ 300 টাকা দিতে হবে। ও মানবন্টন তারিখ এবং পরীক্ষার কেন্দ্র প্রক্রিয়ার বিস্তারিত তথ্য বাউবির ওয়েবসাইটে আঞ্চলিক কেন্দ্র এবং স্টাডি সেন্টার থেকে পাওয়া যাবে। অনলাইনে আবেদনের তারিখ 5/1/25 থেকে 5/3। প্রয়োজনীয় কাগজপত্র: 2 কপি ছবি, জেডিসি বা জেএসসি অষ্টম শ্রেণী সরকার স্বীকৃত সমান পরীক্ষা পাশ বা উত্তীর্ণ সনদ, জাতীয় পরিচয়পত্র, অফলাইনে জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি। ভর্তির ফি, অনলাইন ফি, অনলাইন রেজিস্ট্রেশন ফি 100 টাকা, রেজিস্ট্রেশন ফি 100 টাকা, আর কোর্স ফি 3675 টাকা। তথ্য প্রযুক্তি আবশ্যিক ব্যবহারিক ফি 100 টাকা, একাডেমিক ক্যালেন্ডার ফি 50 টাকা, ডিজিটাল প্লাস্টিক সাইন কপি 200 টাকা, পরীক্ষার ফি প্রতি কোর্সে 50 টাকা, প্রথম বর্ষ নবায়ন ফি 70 টাকা, মোট 4695 টাকা। বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের দুটি ব্যবহারিক কোর্সের জন্য অতিরিক্ত 200 টাকা জমা দিতে হবে। আর তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীদের কোর্স ফি শতকরা 60 ভাগ ছাড় পাবেন। এখানে ভর্তির আবেদনে কীভাবে অনলাইনে করবেন সে বিষয়টি এখানে বিস্তারিত দেওয়া আছে। দেখুন, যে কোনো ব্রাউজার নিয়ে অ্যাড্রেস বারে https OSAPSNUWBOUSCBD এই টাইপ করে অ্যাডমিশন ট্যাবের অপশনে, স্কুল অপশনে ক্লিক করতে হবে। এসএসসি প্রোগ্রামের পাশে প্রদর্শিত ভিউ সার্কুলারের পাশে বাটনে ক্লিক করে ভর্তি নির্দেশাবলী গুরুত্ব সহকারে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে, অথবা জেনারেল ইনফরমেশনের ধাপ যথাযথ পূরণ করে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। পার্সোনাল ইনফরমেশন ধাপে যথাযথভাবে পূরণ করে 300 বাই 300 পিক্সেল ছবি জেপিজি ফরম্যাটে এবং স্ক্যান কপি স্বাক্ষর জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে এবং নেক্সট বাটনে ক্লিক করতে হবে। অ্যাডমিশন ধাপ এবং শিক্ষাগত যোগ্যতার সকল তথ্য সঠিক পূরণ করে ফিনিশ বাটনে ক্লিক করে প্রবেশিত কোর্সসমূহ যথাযথ পূরণ করে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। উল্লেখিত সকল শিক্ষার্থী জেসি, জেডিসি, অষ্টম শ্রেণীর কোনো স্বীকৃত সমমানের সনদ নেই, তাদের আপলোডকৃত ক্লাস 8 বা জেএসসি সার্টিফিকেট অপশনে ক্লিক করতে হবে। করতে পরবর্তী ধাপে তাদের ভর্তির প্রাথমিক আবেদন ফর্ম বাবদ 300 টাকা প্রদান করতে হবে। এসব আবেদন বা কর্তৃক যোগ্যতা সাপেক্ষে ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হলে তা পরবর্তীতে অনুসরণ করা হবে।